ভাই কত হলো?
ওর আগা গোড়া একরকম, ওর কোন করে খুঁটি নাই, স্পট নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমানদের বড় ঈদ হলো কোরবানি, আর কোরবানি ঈদকে ঘিরেই মানুষকে নতুন কিছু প্রস্তুতি নিতে হয়। বিশেষ করে বাজার থেকে পশু কিনে বাড়িতে নিয়ে আসতে হয় এবং তার জন্য খাবার দাবারের প্রস্তুতি নিতে হয় এবং গরু কোরবানির মধ্য দিয়েই এই ঈদ সম্পন্ন করা হয়।
এই গাবতলীর হাট থেকে দেখে কিন্তু খুবই ভালো লাগছে, সত্যি জমে গেছে।
চলুন বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম গরুর হাটে। আজকে আমরা বিশাল বড় বড় গরু এবং ছোট গরুর দাম জানবো এবং ক্রেতারা কত টাকা দিয়ে গরু কিনছেন তাও আমরা সরাসরি আজকে জানবো। বন্ধুরা, আমরা চলে আসলাম বাজারের মাঝখানে। এই সারিতে অনেকগুলো গরু রয়েছে, সাজিয়ে রাখা হয়েছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং ব্যাপারীরা তার সামনাসামনি আশেপাশে ঘুরতেছে এবং ক্রেতারা সামনাসামনি ঘুরতেছে। আপনারা এই মুহূর্তে দেখছেন ক্রেতারা যাচ্ছে এবং ব্যাপারীরা গরুগুলির সামনে দাঁড়িয়ে আছে। এখন আমরা বিশাল এক সুঠাম দেহের গরুর সামনে আসলাম। চলুন বন্ধুরা, আমরা এই গরুটি দেখে নিই। আমরা ব্যাপারীর সাথে কথা বলেছি। এই গরুটির দাম ব্যাপারী হাঁকিয়ে দিচ্ছেন 3,50,000 টাকা। এবং এই সারিতে যে গরুগুলি রয়েছে বেশিরভাগ গরুই 3 লক্ষ টাকার উপরে। বিশাল বিশাল গরু এখানে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখন আপনারা যে গরুগুলি দেখতে পাচ্ছেন এই গরুগুলি 2,80,000 টাকা করে দাম চেয়েছেন ব্যাপারী। আমরা আরো ভিতরে যাব। বাজারে অনেক গরু উঠেছে, ছোট বড় গরু। এবার বাজারের মধ্যে গরুর অভাব নেই। ক্রেতারা দেখছেন গরু, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে কিছু ছোট দেশি গরু রয়েছে এবং ক্রেতারাও ভিড় বাজারের মধ্যে। এবার গরুর হাটে যথেষ্ট পরিমাণ গ্রাহক রয়েছে এবং বাজারে আমরা বিশাল বড় বড় গরুই দেখতে পাচ্ছি। এই বাজারে ছোট গরুর সংখ্যা খুবই কম। এই গরুগুলোর দাম 2,60,000 টাকা করে ব্যাপারী হাঁকিয়ে দিচ্ছেন। ক্রেতারা গরু দেখছেন এবং ঘোরাফেরা করছেন। চারিদিকে বিভিন্ন লোকে লোকারণ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, 2024 সালের গরুর হাটে আসলে অনেক জমজমাট রয়েছে, জাঁকজমকপূর্ণ এবারের কুরবানি ঈদ চলছে এবং বাজারে ক্রেতা রয়েছে এবং যথেষ্ট পরিমাণ গরু এই মুহূর্তে বাজারে রয়েছে। আমরা আপনাদেরকে সম্পূর্ণ বাজার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে বাজারের দক্ষিণ পাশে রয়েছি। এখান থেকে আমরা গরু দেখাবো এবং এখান থেকে আমরা চলে যাব উত্তর পাশে। এই গরুগুলো নিয়ে আসা হয়েছে সিরাজগঞ্জ থেকে। আমরা ব্যাপারীদের সাথে কথা বলেছি এবং এই বাজারে ব্যাপারীরা 15টা 20টা করে গরু নিয়ে এসেছেন এবং বেশিরভাগ গরুই করস এবং দেশি গরু আছে এর মধ্যে অনেকটাই। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে লোকারণ্য হয়ে রয়েছে এবং চারিদিকে কিন্তু গরু, এবং প্রত্যেকটা গরুই বিশাল আকৃতির গরু। ক্রেতারা গরু দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন এপাশ থেকে ক্রেতারা গরু দেখছেন এবং গরু বেশিরভাগ পিছন থেকেই দেখতে হয়, সেই নিয়মটা মেনেই তারা গরু দেখছেন। এবং আপনারা এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ক্যামেরার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেভাবে গরু সাজিয়ে রাখা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ব্যাপারীরা হাঁটাচলা করছেন এবং চারিদিকেই বিশাল বিশাল গরু রয়েছে এবং এই যে লোকজন গরু নিয়ে যাচ্ছেন, একটু পরপরই কিন্তু গরু বেচা কিনা চলছে এবং মাইকিং চলছে। আমরা কিন্তু মাইকিং এর শব্দটি আপনাদেরকে শোনাইনি। প্রত্যেকটা সিরিয়ালেই 5টা 10টা করে গরু রয়েছে এবং ক্রেতারা গরু দেখছেন এবং ঈদের আমেজ এই মুহূর্তে বাজারের মধ্যে রয়েছে। আমরা শেষের সারিতে আসলাম, এখান দিয়েও কিন্তু অনেক গরু রয়েছে, তবে প্রত্যেকটা গরু এবার বিশাল গরু। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন যে বিশাল বিশাল গরু এই মুহূর্তে বাজারের মধ্যে রয়েছে এবং ক্রেতারা সব জায়গায় যাচ্ছেন, গরু দেখছেন এবং বেচা কেনাও চলছে। কারণ গরু বিক্রির পরে কিন্তু একদম সামনে চলে যেতে হয়, যেখানে হাসিল দিতে হয় ওইখানে। আমি কিন্তু বাজারের ভিতরে রয়েছি এবং এই যে একটি গরু নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে প্রায় রেড কালার, রেড এবং ব্ল্যাক, আবার সম্পূর্ণ ব্ল্যাক কালারের গরু রয়েছে এবং হোয়াইট এবং ব্ল্যাক কালারের গরু রয়েছে। আপনারা এই মুহূর্তে একটি বিশাল আকৃতির ব্ল্যাক কালারের গরু দেখলেন এবং এখানে একটি রেড এবং ব্ল্যাক কালার মিশ্রিত একটি গরু এবং ব্যাপারীরা কিন্তু গরুর খুব যত্ন নিচ্ছেন। আপনারা দেখছেন যে কিভাবে গরুর উপরে তারা হাত বোলাচ্ছে। এবং এই যে একজন ব্যাপারী, উনি কিন্তু এসেছেন সিরাজগঞ্জ থেকে। উনি এই বাজারে প্রায় 25টি গরু নিয়ে এসেছেন এবং এই গরুটি বিশাল আকৃতির একটি গরু তার, এবং তিনি নিজেই খামার করেন এবং আমি তার সাথে সরাসরি কথা বলেছি কতগুলি গরু তিনি নিয়ে এসেছেন এবং তিনি আমার সাথে কথা বলতে গিয়ে লোকটি তার চোখে পানি চলে আসছিল, কারণ তিনি বলেছেন যে অনেক মায়া মহাব্বত করে তিনি গরু পালন করেছেন এবং তিনি 60টি গরু নিয়ে এই বাজারে ঢুকেছেন এবং 20টি গরু এখনো তার গাড়িতে রয়েছে। তিনি এই কথা বলেছেন এবং তার সাথে প্রায় 8-10 জন লোক রয়েছে, গাড়িতে আরো লোক আসতেছে। তো তারা বলেছেন যে তাদের যথেষ্ট পরিমাণ খরচ হয়, প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকার মতো খাবার দিতে হয় গরুদের। তো সেই হিসাব অনুযায়ী তার প্রত্যেকটা গরু তিনি এখানে দাম চাচ্ছেন 4.5 লক্ষ টাকা, 4,50,000 টাকা করে তিনি দাবি করেছেন। তো এর মধ্যে তিনি 4টি গরু বিক্রি করেছেন, আরো গরু আসতেছে। তিনি বলছেন যে তিনি গরু বিক্রি করে অবশ্যই এখানে ভালো একটি অবস্থান করেছেন এবং তিনি লাভবান হয়েছেন। অলরেডি যে 4টি গরু তিনি বিক্রি করেছেন এখান থেকে তিনি যথেষ্ট লাভবান হয়েছেন। তো এদিক থেকে এই শাড়িতে ওনার বাকি যে গরুগুলি আসতেছে, 20টি গরু আছে এখনো, উনি বলল যে গাড়িতে সেই গরুটা এখানেই আনা হবে।
তা আমরা হয়তো সে পর্যন্ত পাবো কিনা সময়। খুব ধুমধাম বেচা কিনা চলছে এই মুহূর্তে বাজারে। প্রিয় দর্শক, এবারকার ২০২৪ সালের গরুর বাজার যথেষ্ট পরিমাণ সস্তা রয়েছে গত বছরের তুলনায়। এবার যারা এই গরু ক্রয় করেছেন তারাই স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এবং যারা বিক্রি করছেন তারাও কিন্তু বলছেন যে তারাও মোটামুটি লাভবান হয়েছেন, তারা লসে এখনো পড়েননি, কারণ আরও 2 দিন সময় রয়েছে। এই 2 দিনের মধ্যে তারা আশা করতেছেন যে তারা তাদের সমস্ত গরু বিক্রি করতে পারবেন, তাদের গরু ফিরিয়ে নেওয়ার সম্ভব হবে না, কারণ গরু ফিরিয়ে নিতে হলে তাদের অনেকটাই লস। তো তারা বলতেছেন শেষ দিকে এসে যেভাবে হোক তারা গরু মাঠেই রেখে যাবেন, যেভাবে হোক বিক্রি করে যাবেন এবং যতটুকু সম্ভব হয় ছাড় দিয়ে তারা গরু বিক্রি করবেন। তবে এবার কোরবানির গরুর মাঠে আমরা যথেষ্ট পরিমাণ আমেজ পেয়েছি, যথেষ্ট পরিমাণ ক্রেতা পেয়েছি এবং আমরা সকলের সাথে কথা বলে অনেকটাই স্বস্তি পেয়েছি এবং ক্রেতারাও স্বস্তি পেয়েছেন, ব্যাপারীরাও স্বস্তি পেয়েছেন, কারণ বাজারের মধ্যে তাদেরকে প্রায় 7-8 দিন ধরে থাকতে হয়।
আপনারা গরু নিয়েছেন কতটি? আরো 15-20টা আইতাছে।
তাদের খাবার দাবারের ব্যবস্থা, থাকার ব্যবস্থা এবং গরুর বিভিন্ন খাবার দাবার দেওয়ার ব্যবস্থা খুব সুন্দর করেছেন বাজারিরা, যার কারণে তারা এখানে গরু বিক্রি করতে এবং এখানে থাকতে তাদের কোনো সমস্যাই হচ্ছে না এবং তাদের টাকা নিতেও কোনো প্রবলেম হচ্ছে না, কারণ এই বাজারে কোনো ধরনের 2 নম্বরই হয়নি, কোনো জাল টাকার কোনো অবস্থান হয়নি এবং বাজারের মধ্যে এখন পর্যন্ত কোনো চুরির ঘটনা ঘটেনি। যত জিনিসপত্র রয়েছে সবকিছুই তাদের হেফাজতে রয়েছে, কোনো প্রবলেম হয়নি। এটা আমরা ব্যাপারীদের কাছ থেকে জানতে পেরেছি এবং তারা আমাদের সাথে সেভাবেই কথা বলেছেন। বন্ধুরা, আমরা আপনাদেরকে সমস্ত বাজারের গরুগুলো দেখানোর চেষ্টা করেছি। এবার ২০২৪ সালে গরুর বাজার কেমন যাচ্ছে আপনারা জানতে পারলেন। ছোট গরুগুলো বিশেষ করে 1 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে দাম রয়েছে এবং বড় গরুর দাম রয়েছে 4,50,000 টাকা পর্যন্ত। এবং আমরা বিশাল গরু আমরা এই মাঠে দেখেছি, বিক্রি চলছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। আর আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। ঈদ মোবারক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।